চোজা আঙ্গুলে যদি কিনা ওঠে আঙ্গুল বাঁকা করব কি আমাদের লাগবেই নো হঙ্কি পাঙ্কি আপনারা চালাকি শুরু করেছেন সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসেন আপনাদের চালাকি আমরা বুঝি চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করব ইনশাল্লাহ সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আমাদের লাগবে দুই নম্বর কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাল্লাহ গণবোধ জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন কেমন করবেন সময় থাকবে আরো কেমন করবেন সময় নতুন ভাবে বের হবে যা বুঝেতে চাই বুঝিনি এই জন্যে নো হাংকি পাঙ্কি সোজা সোজা গণভোট আগে দেন অসুবিধা কি ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয় কয়েক দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হলে প্রত্যেক দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না আমি এই সরকারকে বলবো বলবো আর যারা তাদেরকে আপনারা এইগুলা বন্ধ করেন ব্যবস্থা নেন ইনশাল্লাহ বাংলাদেশের গণভোটের টাকার অভাব হবে না সরকার শুধু এই কথা বলে গুমালে হবে না যে আপনারাই আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারের ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে সময় কাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝাই জন্য বাংলাদেশের মানুষের গণ আকাঙ্ক্ষা অনুযায়ী অনেক রক্তের বিনিময় অর্জিত আমাদের এই নতুন বাংলাদেশের যে স্বাধীনতা সেটার সুরক্ষা নিশ্চিত করার প্রয়োজনে বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে একটি নতুন রাষ্ট্র কাঠামো প্রস্তুত করার জন্য বিরোধী আন্দোলনের আমরা ছিলাম সকল রাজনৈতিক দল আমরা নতুন সংস্কার নতুন একটি জুলাই সনদ নতুন একটি জুলাই ঘোষণার মধ্য দিয়ে আমরা নতুন গণতন্ত্রের একটা অভিযাত্রা শুরু করেছি কিন্তু আমাদের সেই দাবি আদায়ের পথে অনেক ষড়যন্ত্র দেশি বিদেশি নানান চক্র এখন সক্রিয় হয়ে উঠেছে এর প্রতিবাদে বাংলাদেশ জমাত ইসলামী সহ আটটি দলের পাঁচ দফা দাবি অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করা এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের দাবিতে আজকে প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারক লিপি পেছের ঐতিহাসিক পল্টন মোড় থেকে সকল দল একসাথে সেই উলুকে আমাদের যাত্রা শুরু হবে তার পূর্বে আজকে জমাত ইসলামের এই মিছিল পূর্ব সমাবেশে সভাপতিত্ব করছেন মহানগরী জামাতের সংগ্রামে আমির জননেতা নুরুল ইসলাম মুরমুল এখানে উপস্থিত আছেন জসিমুদ্দিন সরকার কামারুদ্দিন শামসুর রহমান অনেক জামাত নেতৃবৃন্দ সংগ্রামী দেশবাসীকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে একটা কথা বলতে চাই প্রধান উপদেষ্টার সাথে বিনয়ের কাছে এটাও বলতে চাই আপনি গণতন্ত্র প্রতি সম্মান রেখে রাষ্ট্র সংস্কারের জন্য ছয়টি কমিশন আপনি করে দিয়েছিলেন আপনি সকল রাজনৈতিক দলের সংস্কার প্রস্তাবকে জন্য ঐক্যমত কমিশন আপনি গঠন করেছিলেন আপনি সরকারের আপনি কমিশনের দীর্ঘ কয় মাস চেষ্টা করে সহ সকল রাজনৈতিক দলের চেষ্টায় জুলাই সনদ যা তৈরি করা হয়েছে সেই সংস্কার প্রস্তাব বাস্তবায়নের দায়িত্ব ঐক্যমত কমিশনের প্রধান হিসেবে সরকারের প্রধান হিসেবে আপনার কাছে সেগুলো পেশ করা হয়েছে এখন দায়িত্ব হচ্ছে আপনার কোন রকম বিলম্ব এবং ষড়যন্ত্রের সুযোগ না দিয়ে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ আপনি এক্ষুনি জারি করুন এবং জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে আপনি গণভোটের মধ্য দিয়ে এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার কাজটা আপনি সূচনা করতে পারেন যদি আপনি তা না করেন তাহলে আপনি জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য আপনি সম্মান অর্জন করেছেন এই দায়িত্ব আপনার ফলে এটা আপনি করতে না পারলে আপনার মর্যাদাকে আপনি নষ্ট করবেন আপনার মর্যাদা আপনার সম্মান অক্ষুন্ন রাখার প্রয়োজনে আপনি রাজনৈতিক দলকে এক টেবিলে বসার জন্য আহ্বান জানিয়েছেন আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আগেই ঘোষণা করেছি আমরা প্রস্তুত রাজনৈতিক সংকট নিরসনে আমরা একটা বিলে বসব কিন্তু সেখানে সরকারকে মধ্যস্থতার দায়িত্ব পালন করতে হবে খেলায় দুটো দল থাকে কিন্তু একজন রেফারি লাগে নাকি বলেন আপনি রেফারির দায়িত্ব পালন করুন আমরা সহনশীলতা আমাদের মধ্যে নেগোসিয়েশনের দৃষ্টিভঙ্গি রেখে জাতীয় স্বার্থে আমরা অতীতেও ছাড় দিয়েছি প্রয়োজনে সকলে কমত্ব হলে আমরা বৃহত্তর মধ্য দিয়ে নির্বাচনকে ফেব্রুয়ারিতে সুস্থ করতে চাই কিন্তু আমরা সকল উপদেষ্টা নিরপেক্ষ ভূমিকা চাই আপনি প্রধান উপদেষ্টা হিসাবে আমাদের আজকে যে স্মারকৃমি পেশ করা হবে আমরা এখন আটটি দল একসঙ্গেই দাবিতে আপনার কার্যালয় ভূমিকে যাত্রা করব এর সঙ্গে আরো অনেক নতুন নতুন দল যুক্ত হবার অঙ্গীকার করেছে এই আন্দোলনে বিশাল জনতা সামিল হবে এখন আমরা সভাপতি জননেতা বুলবুল ভাইয়ের বক্তব্যের পর পল্টন মোড় অভিমুখে মিছিল সহকারে যাত্রা করব বিভিন্ন শহর বিভিন্ন রাস্তা থেকে মিছিলে মিছিলে পল্টন মোড়ে আমাদের হাজার হাজার লোকেরা সমবেত হবে শৃঙ্খলার সাথে সেই মিছিল নিয়ে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় যাত্রা করবো জাতীয় নেতৃবৃন্দ সেই নেতৃত্ব দেবেন এবং পেশ করবেন সকলকে সুশৃঙ্খল সফল করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে এই সকালবেলা ব্যস্ততম কর্ম দিনে চত্বরে সমবেত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ